খাবি নাকি? কলানিগুলো কি খাবি?
কিছু আসছে না।
অর্ণবরে ডাক দিতে পারলি না আর কো? আর একটু বেশি মানুষ হলে মজা হতো। ওগুলো লাগাইতে হবে দা। আসতে শীতে কই আইছে নাকি তোকে বাড়ি? রাস্তায় ফেলিস না, রাস্তায় সাইডে নে, সাইডে নে, গাড়ি আসতেছে। লাগাবো এদিক দিয়ে। নে দে, উঠো উপরে উঠো। হ্যাঁ দে, বেশি দূরে দূরে দে, দুই পাট কাটি। এই দুকান পাট কাটি মাইফে নে।
আমি উঠাস না।
তো কমেন্ট উঠবে।
ওই ওই পাশে
ও পাশ কাটি
শুকনো আছে তো। তুমি কও তাহলে।
তোরা খুশি এগোতে লাগ।
কইরাম আসে না।
এ তুই নাম, ওই নামিয়ে নামিয়ে একটু নালে হবে না, না কিন্তু ভ্যান ভাঙে না, সেভাবে ঠেলিস। উঠবি না গৌতম? অ্যাক্সিডেন্ট ক্লাব পাওয়া হয়ে গেছে তোকে, আসো দারুণ রয়েছিস। হ্যাঁ দাদা খুঁজে দিক, দাদাও থাক আমাকে সাথে। আমরা আগে একদিন লাগাইয়ে পিকনিক করেছি ওই ধারে। হাঁটি দে, হাঁটি দে, হাঁটি দে, শীতে হাঁটি দে।
আর কি করতে হবে, হয়ে গেল। বুঝছো? এরা মেরে থুয়ে দেবা,
কেন তাবুতে কিছু হবে না নাকি?
কি
দেখছো গাছ লাগাইছে
তাবু দিয়া রয়েছে, তাবু।
তাবুতে কিছু হবে না নি, এই কোথায় তাবু নেই,
না, এসে নিজে লাগাও তো ওরা তো
ওই তো নি।
ও আগের তো বাইরে হয়ে গেছে।
এই তো এটা গাছ লাগাইছে, তাই তো এই
থাক লাগাক, আমরা এইখানেই লাগাই, তাবুতে হয়ে যাবে না।
এইটুক ফাঁকা হ্যাঁ
না একটু বেশি দাও, দুই পাটকাঠি দাও
না না, দুই পাট কেটে দিলে মেলা ফাঁকা। এই এই
দে।
আড়া আড়া কাঁচা কয়াতে পাটের কয়াত
হ্যাঁ, এইটুক দে, এইটুক দিলে ঠিক হবে। ওইটুক দিলে তাহলে এই গাছের পাতা ওই গাছে, আর একটু একটু ফাঁকা হইলেও সমস্যা।
20 ফুট দিলে দিতে হবে, তাও তো হয়েছে।
20 ফুট। হ্যাঁ, তাহলে আর একটা তাকবে দে, একটা তাকবে দে, আরেকটা দে,
হ্যাঁ 20 ফুট, 20 ফুট, 20 ফুট লাগবে। ও গৌতম করে কুছিল, ওই দে, দিয়ে দে, দে ওনি দে, অল্পখানি কিছু হবে না।
দে দে।
কেবল একটা দিয়ে আইছে তাই না?
ওরে মা, তার সাথে কিছু হবে না,
ওইটুকুই খেয়ে এরবি নি, কাদা জল না।
তারপরে পরে দেওয়া যাবে, দিলে যাচ্ছে না, তারপরে পরে দেওয়া
ওর নিজে একটা গাড়ি মাড়ি নেবে না, ও মানসি গরু বোঝো না, দানা
গাছ লাগাইছে দেখছি না, তারপরে বাইরে গাছ লাগাইছে, আর গাছের মধ্যে লাগাইছে।
এদিকে দিয়ে বাড়াতে কাজ করে দো, কাজ করে দো। ওই ওই হ্যাঁ হ্যাঁ, ওই যাবে। ও দে, হবে না। মেলা খুঁজছি না, মেলা খুঁজলে আবার ওই হাঁটি বাদ যাবে না।
বেশি খুঁজিস না, অল্প টুকু খোঁজ, কোনো মতে বেশি পরিশ্রম করার দরকার নেই, সেটি গুনিস। তা তাও আমাকে সাথে তা কি হয়েছে?
না ওই তো হচ্ছে, তুই
আচ্ছা
তারপরে লাগাচ্ছে। আরে আর ধরে দে
এ তোর তো দূরি দে,
নেই।
আরে মার্কেটিং ভাঙিছে কিটা?
হ্যাঁ হ্যাঁ, ওটু করে ওটু করে
কিনা ভাঙিছে?
ওইটুক দুই পাটকাঠি। হ্যাঁ
হয়
হ্যাঁ, দুই ভাগ কাটি দে।
তিন মাস পিঠিয়ে।
18 না
ওই মেলা দূর কত দূর যাবি নি তুই? আমার তাহলে সে জাম দিয়ে চলে যাবানি।
লাগাই জায়গা হবে না,
মাটি মেলা দিই না, মাটি মেলা দিতে হবে। এখন ওই কান্দে দিয়ে চলে যাবি।
দেহ কাদা লাগায় না গায়ে বেশি পারতো উপর তুমি তো মাপতেছো, তুমি উপর দিয়ে থাও।
লাগানি গেছে না, আগের দিন লাগাইছি।
ও দা, তুমি আবার গাছ কাটা শুরু করবা কিন্তু। তুমি আবার দায় দাঁত দাও, গাছ কাটতে হবে না আবার।
আগে কাটতো নাই।
আগে কত রস বানাইছে জানিস, এখন তো বানায় না।
আমার দাদু।
তো তোরা কি শিখেছিস? তোরা তো গাছ মাছ কাটা শিখতে পারিস নাকি?
আরে কাটতে পারে কি কাটতে পারে আমরা।
সেটি তুই হিসেব রাখিস।
ভ্যানতে ভুল ভুল করে
উনি এবার নামাবে না, নামাই অফিসে যাবে না। এরাও ঠেলে উঠেছে, তুমি জানো একে গায়ে কি পাওয়ার? আগে উপরেরটা দিচ্ছে একদম, ওদের খোঁজা যাবে না না। আগে আমাকে না কবিন কেডা, তাও ভালো হয়েছে আমাকে এটা ভাঙিছে।
ওটা আগের দিনই ভাঙা ছিল।
বাবা দেওয়া দিন কি অবস্থা, তাহলে ওটা বাড়ি নিয়ে যেতে হবে। তো কোদাল আছে কাকে বাড়ি? একটা কোদাল হলে হবে না। ও মা যাবে না কোদাল? ওইটাই তো জ্বালা। পার থেকে বাড়ি আছে নাকি বা কোদাল? তা ও জায়গা তাহলে দিস না। একটা কোদাল তো নিয়ে শুভ, একটা কোদাল নিয়ে দি কারো বাড়িতে দে পারিস নাকি তুই? ও বাবা, আমাকে কোদাল নেই, আমাকে কোদাল নেই।
কোদাল তো ভালো না,
এক কোদালও মাটি খুঁজে যাবে না নে।
যাবে রে ওগুলো পাঠায় দাও কোথায়
কনে রয়েছে?
রয়েছে ওই হিটারে
কনে?
কলের ধারে উনি।
ও শুভ যাবা, কোদাল নিয়ে এসে তোর মারে দিয়ে নিয়ে এসছে, বাড়ি বসে তো কি হচ্ছে?
এই এক খুঁজলি না,
ও জায়গা গাছ রয়েছে।
ওই তো
কোন জায়গায় রয়েছে?
ও বা কনে রয়েছে কয়ে দাও।
দেখা
কলের ধারে দেখছি
কলের ধারে
রান্নাঘরের পেছনে কলের ধারে।
কোনো মতে তো খুঁজে রুটু দেওয়া যায়।
না তো দিদি কাছে শুনিস না কেন?
এইটা দিয়ে দাও আমার কাছে, তুমি এটা নিয়ে ঘুরতেছো কেতে না তো।
উপরে তুই দাও এই জায়গা। দাঁড়া।
আরো দুখান কোদাল হলে একখান আর করাতে থাকলে একখান তিন চারজনে খুঁজতে পারলে ভালো হতো। কারে ডাকবে, কোদাল লাগলেই হয়ে যাবে না। খালি এক কান খুঁচাত্তা তাহলে দেরি হয়ে যাবে না। ও তো এক কান আনতে গেছে, দেবে না ওর দাদু রাগ করবে না। পার তোকে বাড়ি যাবে কি ডাউন মেলা দূর চলে আইসে, ও কাজ করতেছে না।
এইবার কথা লাগতো 20।
এখানে যেন ভাঙে না, একটু আস্তে করিস।
হুম।
তোমরা বলো কিসে তোমার মা?
বাড়ি যাওয়া তাই?
তুমি নিয়ে লাগাই দিল, আমি একসঙ্গে করি।
আচ্ছা,
বেরিয়ে বাড়ি যাই।
আমার দেখবো এরম তিনটা ছোট বড় ধরে
গুনিয়ে গুনিয়ে আসতে তারপরে
ভেতর দিয়ে নে, কাটা দিয়ে নে। আমার জামাই কনে গেল?
চলে গেছে যে বগা খাইছে।
তুমি বুঝতেছো না।
আর একটু সময় থাক, তারপরে যাবে না। কয়টা আইছে? কয়টা আইছে? 60 50টা, বুঝেছো? 50টা করে লোক পাল্টানি হবে।
না কই যাবো বড় বড় তুই যা,
এই তো আর কার কাছ থেকে যায়নি একজন। আর করে তুই পরে হেঁটে জড়িয়ে
এ যাচ্ছে, গাড়িটা নিয়ে যা।
আর এই তো তোর নিচে যা, আর করে একটু জড়িয়ে দিবে।
সুরঞ্জিত কয়টা হয়েছে সেটি? আচ্ছা।
আমি নিচ্ছি সব ওটা কি মনে হয়? ফেলে দেখ পারবা না জানি আর কেন ওরে পারবানি এ আসিস না আর কো।
না ওটু জিড়ে ওর কটু আসুক। এবার তোরা আমার কয় এই জলটা কি রে পার করবি নি ভ্যান দিয়ে? কি রে ভ্যান দিয়ে
একটা করতে না বোঝা যাচ্ছে না।
কেন স্যান্ডেল করবি কেন? পায়ে যদি কিছু লাগে? ওই ওই যে ওই দেখা,
আমরা ব্যান নিয়ে চলে যাবানি।
তুই যা যাই দেখ, হবে না হবে না। ভ্যান পার করতে পারলে অবশ্য আবার নিচেতে নিয়ে যেত।
আরে তুই হ্যান্ডেল কর। এই রানী।
যাবে না রে।
এই না ওদের ছাড়া দে।
কিছু হইনি। দড়ি বেড়ে জানিস না শালারা।
ফ্যান এক জায়গায় থুয়ে যাবা, যার সময় নিয়ে যাবা নি।
খেলা দে।
খুঁজে খুঁজে দে দিন, 10 নিয়ে আয়। দারুণ হয়েছে এটা। এখন একটা বাইরে রয়েছে। এই জগ লাগিছে নাকি খোঁজ আগে? তোর কি জগ লাগিছে খোঁজ? এই জল বেশি নি, জল বেশি, এবার তো জল বেশি। ওইদিক দেখিস না, ওইদিক দিয়ে ঘুরে আয়। আমি নিচ্ছি, দাঁড়া।
আমি তো জলে আমি নিচে না
কষ্ট হচ্ছে নাকি শুভ? ভাত খাইছিস? তুই তো গামিয়ে ভিজে গেছিস, গেঞ্জি খুলে ফেল,
জল করি।
গেঞ্জি খুলে ফেল, গেঞ্জি খুলে ফেল। সুরঞ্জিত তো ভিজে গেছো বা।
ভালো কথা।
না, পার ধরে দে, পার ধরে দে, মাপতি পার ধরে দে। গৌতম তুই কুদাল ধর, জামা খুলে ফেলো, পার তো জামা ভ্যানে রাখো। শুভ গেঞ্জি খোল, ঠান্ডা লেগে যাবে না নালি। সুরঞ্জিত প্যান্টটা যদি উঁচু করে নিতে, প্যান্ট পরে আছে নাকি নিচে? তাহলে তো ভিজে প্যান্ট পরেই থাকতে হবে, কি আর করা যাবে। কি আর কাটলো কতখানি? ওটুকু কিছু হবে না। না
ওই দেখো
কই মানে
ওই বাইরা।
কই এই দেখ কি পড়লো পড়লো।
এটা হলো 70। এ গৌতম ভেঙাস না কিন্তু। এ এ হ্যাঁ, গর্ত দাঁড় হয়ে যাচ্ছে পারতো। মা ঠিক আছে। এই যে আবার থাকবে। জয়শ্রীর মা কাছে জয়শ্রী তুই বাইরে লয়ে যাবেন নি, যাইস না, তাই না? এই স্মৃতি কয়টা এলো? না না না, 67 হইলো।
না, এই জায়গাতে 67 হইলো।
স্মৃতি গোন জয়শ্রী মাটি। এ গৌতম রে, তুই জয়শ্রীর সাথে মাটি দে, ও একা একা ওর হাতে বেতাই যাবে না, মেলা মাটি না, ওর আঙুলি বেতাই যাবে না, ছোট মানুষ। তুই মাটি দে, ও পরে সাইজ করে দিয়ে যাবে না, তুই খালি মাটি ওর পরে ফেলাই দে। হ্যাঁ, এবার জয়শ্রী পাড়া দিয়ে চলে যাবে না। বেশি অত এত না, কোনো মতে একটু দে। স্মৃতি গুনতিছে আর আমি গুনতেছি, তুই চিন্তা করিস না গুনা নিয়ে। কি রে বাবা, কি ও? তুই আর গাছ খুঁজে পালি না? এখনো বস্তা ধরা হয়নি, কেবলই খোলা কটা, বুঝেছিস? আজকে কয়টা বাজবে না?
ওর কষ্ট হয়ে গেছে, ওর একটু রেস্ট দে। কোদাল ভালো আছে নাকি শুভ? আগের তে বুঝলি স্কুলের কোদাল কেন নিয়ে আসা যেত। তুই তো পাতে তো মনে রিসনি।